আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদের সামনে করলা আলু ভাজি ভিডিও নিয়ে আসলাম। এই জন্য আমি প্রথমে আলুগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখলাম। এর মধ্যে করলাগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এই কাটা করলাগুলোর মধ্যে লবণ দিয়ে সুন্দর করে এটিকে মেখে নিব, কারণ করলা ভাজি ভাজি করলে তিতা একটু বেশি লাগে, তো এই জন্য কেউ খেতে চায় না। এই কারণে লবণ দিয়ে মাখলে এই তিতাটা কমে যায়। এর মধ্যে আমি পেঁয়াজ মরিচও কেটে নিলাম। আলু আর করলাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর মাখা করলাগুলোর মধ্যে যখন পানি দিব তখন এই তিতা রসটা বেরিয়ে আসবে। এখন ভাজি করলে করলাটা তিতা অনেকটাই কম লাগবে। তারপর চুলায় আমি কড়াই বসিয়ে নিলাম। যখন কড়াইটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা বেশি দেব, কারণ এখানে আমরা করলাটাকে তো করলার আলুর মধ্যে একটু পানি রাখবো না, তো তেলটা যখন বেশি দেব তো করলার আলুটা তেলের মধ্যে ভাজা হবে, যে কারণে আর পানি দেওয়া লাগবে না। তারপর আমি এই কড়াইতে আলু দিয়ে দিব, এর উপরে কলা দিয়ে দিব, এর উপরেই আমি পেঁয়াজটা দিয়ে দিব। কারণ আমরা জানি নর্মালি সব ভাজিগুলোতে পেঁয়াজ আর মরিচটাকে লাল করে তারপরে দেওয়া হয়, কিন্তু এই করলা ভাজিতে যখন আমরা কাঁচাই পেঁয়াজ মরিচ ব্যবহার করব তখন এর তিতার পরিমাণটা অনেক কমে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে দেওয়ার পরে আমি সবগুলা উপকরণকে একসাথে মিশিয়ে নিব। মিশানোর পরে এভাবেই অনেকক্ষণ জাল করে নিব, কারণ করলা ভাজি সম্পূর্ণই ঢাকনা দেওয়া ছাড়া এবং কিছুক্ষণ পর পর লাড়া দিয়েই রান্না করতে হয়। ঢাকনা দিলে এবং চুলার আঁচ কমালে কলা ভাজিটি তিতা লাগে। আমরা ঘরে বেশিরভাগই সময়ই দেখি যে কলা ভাজিটা তিতা হয়। আমাদের কলা ভাজি তিতা হওয়ার কারণটা শুধুমাত্র এই একটাই, যে আমরা কলা ভাজি করার সময় চুলার আঁচ কম রাখি এবং ঢাকনা দিয়ে তৈরি করি। কিন্তু আমাদের ঘরে যে কলা ভাজি তৈরি হয়, এটা তৈরির সময় কখনোই ঢাকনা দেওয়া হয় না এবং চুলার আঁচও কমানো হয় না। কিছুক্ষণ পর পর লাড়া দিলে চুলার আঁচও কমাতে হয় না। এভাবেই আস্তে আস্তে আমরা করলা ভাজিকে নেড়ে চেড়ে করলা ভাজি আস্তে আস্তে তৈরি হয়ে যায়। আর এভাবে করলা ভাজি তৈরি করলে কেউ বলতে পারবে না যে করলা ভাজিটি তিতা হয়েছে। দেখেন, আমি এখন আবার করলা ভাজিটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে নিলাম এবং একটি আলু দেখব হয়েছে কি না। যখন দেখব যে আলুটিকে সুন্দর মতো ভাঙা যাইতাছে, তখন বুঝবো যে করলা ভাজিটি হয়ে গেছে। এখন দেখেন করলা ভাজিটি আমার পুরো রান্না হয়ে গেছে, করলা ভাজিটি প্রস্তুত।